পুরো খবর। নির্বাচন নিয়ে রাজনীতিবিদদের মতো মাঠে নেমেছেন বিদেশি কূটনীতিকদের কেউ কেউ, এমন অভিযোগ পররাষ্ট্রমন্ত্রীর। তবে নির্বাচন কমিশনে বিদেশি কূটনীতিকদের আসা যাওয়া ইভিএম নিয়ে বিভ্রান্তি দূর করতে সাহায্য করবে বলে মনে করছেন পররাষ্ট্র প্রতিমন্ত্রী। আশিকুর রহমান অপুর রিপোর্ট।
বাংলাদেশের আগামী জাতীয় নির্বাচন ঘিরে ঢাকায় কর্মরত অনেক দেশের কূটনীতিক বিভিন্ন আলোচনায় অংশ নিতে শুরু করেছেন নির্বাচনের বেশ আগেভাগেই। পরবর্তী নির্বাচনের সম্ভাব্য তারিখ 2023-এর শেষে বা 2024-এ হলেও এরই মধ্যে নতুন নির্বাচন কমিশনের সঙ্গে আলোচনায় বসতে দেখা গেছে কূটনীতিকদের। গত 3 July Organisation for Economic Cooperation and Development ভুক্ত 14টি দেশের কূটনীতিকরা নির্বাচন কমিশনের কাছে তাদের প্রত্যাশার কথা তুলে ধরেন।
Welcome the commitment made by the Bangladesh Election Commission to hold free, fair and credible national elections. Our countries stand ready to consider any request for support.
এটা পুরোপুরি নির্বাচন কমিশনের বিষয় যে কারা তাদের সাথে দেখা করতে পারবেন বা কাদেরকে তারা ইনভাইট করবেন বা কাদের সাথে তারা মিট করবেন। এখানে আমাদের সরকারের কোনো মতামত এখানে নেই। এই যে এই রাষ্ট্রগুলির মধ্যে একাধিক রাষ্ট্র আছে যেখানে ইলেকট্রনিক ভোটিং হয় এবং আমরা বাংলাদেশকে আরও স্বচ্ছতা, জবাবদিহিতা, আরও দ্রুততার সাথে যেন এই ধরনের একটা জটিল প্রক্রিয়া সম্পন্ন করা যায়, সেখানে তারা যদি বোঝেন, জানেন যে ইলেকট্রনিক ভোটিংয়ের আমরা যে সিস্টেমটা ব্যবহার করছি একই সিস্টেম তার নিজের দেশেও ব্যবহার হচ্ছে, সেক্ষেত্রে ইলেকট্রনিক ভোটিং নিয়ে যে প্রোপাগান্ডা বিশেষ করে জাতীয়তাবাদী দল অতীতে করে এসেছে, এটার যে কোনো সত্যিকার ভিত্তি নেই, সেটা তখন আর আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়কে বাড়তি প্রেস ব্রিফিং করে অথবা ডিপ্লোম্যাটিক ব্রিফিং করে বলে বোঝাতে হবে না। নির্বাচন কমিশন একটা সফরের মধ্যে দিয়ে তারা আশা করি বুঝতে পেরেছেন।
এর আগে গত 8 জুন মার্কিন রাষ্ট্রদূত গিয়েছিলেন নির্বাচন কমিশনে।
The United States doesn't care who wins the election. We just want an election where the people of Bangladesh can choose who their leaders are.
ওনারা সরকারকে না জানিয়েই আপনার রাজনীতিবিদদের মতো মাঠে চলে আসেন, সেইটা তাদের দেশে গ্রহণযোগ্য কিনা সেইটা সম্পর্কে আমার প্রশ্ন আছে। উনি ভালো বলতে পারবেন, সহকর্মী অনেকদিন ধরে আছেন, আমি শিক্ষক লোক, তাই যারা উপনিবেশতার কারণে আমরা বিদেশিদের বেশি পাত্তা দিই, তাই ওদের কাছে কিছু হইলেই ওদের কাছে যাই, আর ওরাও বড় বড় কথা বলেন।
কূটনীতিকদের এসব তৎপরতা অন্য দেশে এতটা হয় না বলছেন মন্ত্রী প্রতিমন্ত্রী দুজনই। পররাষ্ট্রমন্ত্রী বলছেন, কোনো দেশের সংবাদ মাধ্যমও কূটনীতিকদের তৎপরতা এতটা প্রচার করে না। Ashikur Rahman Apu, ATN news.